নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আর কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই কিন্তু মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো কোন সাবজেক্টে কত নাম্বার আপনি পেয়েছেন বা পাস করেছেন না ফেল করেছেন, কি গ্রেডে পাস করেছেন, সমস্ত কিছু অনলাইনে আপনারা মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করবেন, কোন ওয়েবসাইট বা কোন অ্যাপ থেকে, বিস্তারিত দেখুন আজকের এই ভিডিও থেকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। রেজাল্ট চেক করার পদ্ধতি দেখানোর আগে আপনাদেরকে যে প্রেস নোট প্রকাশ করা হয়েছে সেটা আগে দেখাচ্ছি। দেখুন, এখানে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটা প্রেস নোট এখানে প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বলে দেওয়া হয়েছে যে মাধ্যমিক পরীক্ষা 2024-এর অনলাইন রেজাল্ট প্রকাশিত হবে এবং আপনারা ওয়েবসাইট এছাড়া মোবাইল অ্যাপ থেকে সেই রেজাল্ট চেক করতে পারবেন 9:45 থেকে, সকাল 9:45 থেকে 2/5/2024 তারিখে, মানে 2রা মে, সেই তারিখ থেকেই আপনারা চেক করতে পারবেন 9:45 থেকে। এবার কোন কোন ওয়েবসাইটে চেক করা যাবে, এখানে দেখতে পাচ্ছেন 14টা ওয়েবসাইটের নাম দেওয়া রয়েছে। তার মধ্যে প্রথমেই রয়েছে wbbse.wb.gov.in, wbresult.nic.in, তারপর wb10.abplive.com, এছাড়াও www.indianresult.com, এছাড়াও result.shiksha, এছাড়া মোবাইল অ্যাপও রয়েছে যে মাধ্যমিক রেজাল্ট 2024 নামে, সেই অ্যাপ থেকেও পারবেন। এছাড়া মোবাইল অ্যাপটার নাম ফার্স্ট রেজাল্ট, আর হচ্ছে ওয়েবসাইট হচ্ছে firstresult.in, এখান থেকেও পারবেন। এছাড়াও 7 নম্বরে রয়েছে iresults.net এবং মোবাইল অ্যাপও রয়েছে। এছাড়াও আরও দেখতে পাচ্ছেন এখানে অন্যান্য যে ওয়েবসাইট সেগুলো এখানে দেওয়া রয়েছে, চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। মোট 14টা ওয়েবসাইট রয়েছে বা অ্যাপও কিন্তু এখানে মোট 3টা অ্যাপ রয়েছে, তো এই অ্যাপগুলো থেকেও আপনারা চেক করতে পারবেন। এবার আপনাদেরকে একটা হাতে নাতে দেখাচ্ছি কিভাবে চেক করতে হয়। তো প্রথমেরটা হচ্ছে wbbse.wb.gov.in, এটা হচ্ছে বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এটা এই ওয়েবসাইট থেকে কীভাবে সার্চ করতে হবে, দেখুন আমরা কিন্তু গুগলে সার্চ করে নিয়েছি wbbse.wb.gov.in। তো এই ওয়েবসাইটে যখনই আপনি আসবেন, আপনার সামনে West Bengal Board of Secondary এডুকেশনের ওয়েবসাইট খুলে যাবে। আপনাদের সুবিধার্থে আমরা সমস্ত ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে চেষ্টা করব লিঙ্কগুলো দিয়ে রাখার। তো যখনই আপনি এখানে চলে আসবেন, আসার পর পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে দেখবেন এখানে লেটেস্ট আপডেট, এই যে লেটেস্ট আপডেট, এখানেই দেখবেন রেজাল্ট চেকের অপশান দেখতে পাবেন, ক্লিক here. এছাড়াও এই নিচে দেখুন এখানে বোর্ড নোটিশ, এই নোটিশের এখানেও ক্লিক হেয়ারের অপশান পাবেন চেক করার। এছাড়াও এখানেও গভর্নমেন্ট সার্কুলার, এখানেও আপনারা চেক করার অপশান পেয়ে যাবেন। এছাড়াও নিচের দিকে দেখুন আদার্স লিঙ্ক রয়েছে, আদার্স লিঙ্কসের ভেতরে এখানে এমপি রেজাল্ট মানে মাধ্যমিক রেজাল্ট, এখানে ক্লিক করেও কিন্তু আপনারা রেজাল্ট চেক করতে পারবেন। এটা যেহেতু 2023 সালে লাস্ট রেজাল্ট প্রকাশিত হয়েছে, তাই 2023 সালেরটা এখানে এখনও রয়েছে। তো 24 সালের রেজাল্ট যেহেতু মে মাসের 2 তারিখে বের হবে, আমরা আপনাদের জন্য 1 তারিখে ভিডিওটা করছি। তো যখনই 2 তারিখ হয়ে যাবে, 2 তারিখে রেজাল্ট চেক যখন করবেন তখন দেখবেন এখানে 2024 লেখাটা চলে আসবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু 2024-এর রেজাল্ট তখন চেক করতে পারবেন। এখানে আপনার রোল নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ বসিয়ে, জন্ম তারিখ বসানোর জন্য এখানে ক্যালেন্ডার থেকে জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। আর রোল আর নাম্বার দুটোকেই একসঙ্গে বসাতে হবে এখানে। দিয়ে এখানে একটা কোড দেখাবে, সেই কোডটা এন্টার ক্যাপচার ঘরে বসাবেন, দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলেই এখানে কিন্তু আপনাদেরকে রেজাল্ট দেখাবে। এই ধরনের রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দেবে। এখানে আপনার নাম দেখিয়ে দেবে উপরে, তারপর আপনার রোল নাম্বার দেখিয়ে দেবে এবং ফার্স্ট ল্যাঙ্গুয়েজে কত পেয়েছেন, কোন গ্রেড, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, তারপর অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অপশনাল সাবজেক্টে কত পেয়েছেন, কী গ্রেড, মোট কত নাম্বার পেয়েছেন, কোন গ্রেডে পাস করেছেন এবং পাস না ফেল করেছেন, সমস্ত কিছু দেখিয়ে দেবে। এছাড়াও আপনারা গুগলে এসে সার্চ করতে পারেন wbresult.nic.in, এই যে ওয়েবসাইট, এটা আপনারা গুগলে যখনই সার্চ করবেন দেখবেন West Bengal examination result 2023-24 চলে এসেছে। এবং দেখুন এখানে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, এই লেটেস্ট অ্যানাউন্সমেন্ট এর ভেতরেই কিন্তু মাধ্যমিকের রেজাল্ট যখনই প্রকাশিত হয়ে যাবে এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। ওই এখানেই আপনার উপরে যে নোটিশ সেকশন, এই লেটেস্ট অ্যানাউন্সমেন্ট এখানেই কিন্তু দেখিয়ে দেবে। তো এখানে যেটাই দেখাবে, যেখানে মাধ্যমিক বলে লেখা থাকবে, এগুলো যেমন BA BSc semester 3, semester 5, semester 5-এর result এখানে তখন থাকবে, এটা মাধ্যমিক বলে লেখা থাকবে, একটা আলাদা অপশান এখানে চলে আসবে মাধ্যমিকের। তো সেখানে যখনই ক্লিক করবেন সেখানে আপনার roll number, date of birth বসাবেন, দিয়ে আপনি কিন্তু আপনার রেজাল্ট চেক করতে পারবেন। এছাড়া আপনাদেরকে অন্যান্য যে অ্যাপগুলো বললাম সেই অ্যাপ থেকে বা মোবাইল অ্যাপ, সেগুলো গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেও কিন্তু রেজাল্ট চেক করতে পারবেন। তো যখনই কাল রেজাল্ট প্রকাশিত হবে 2 তারিখে, আপনাদেরকে তখন আবার আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে সরাসরি রেজাল্ট আপনাদেরকে চেক করতে হবে। এই ছিল আজকের আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।